আসসালামু আলাইকুম। আমি যদি বলি আপনি হচ্ছে মেইন ভিলেন, তাহলে বিষয়টা কেমন হবে? এখন এই ভিলেন বলতে আমি আসলে কি বোঝাতে চাচ্ছি এবং একটা ব্র্যান্ডের একটা ভিলেন প্রয়োজন হয় সবসময়। একজন দুষ্ট লোকের প্রয়োজন হয়। এটা আসলে একটা ব্র্যান্ডের কেন প্রয়োজন? আমি এটা যদি একটু এক্সপ্লেইন করি যে একটা ব্র্যান্ডের কেন একটা ভিলেনের প্রয়োজন। আপনি একটা জিনিস চিন্তা করেন, ধরেন আপনি একটা মুভি দেখবেন। একটা মুভির অনেকগুলো প্লট থাকে। ঠিক আছে? প্লট 1, প্লট 2, কনক্লুশন, আমি যেগুলো বলি আরকি কনটেন্ট তৈরি করার ক্ষেত্রে। ধরেন একটা ভিলেনে একটা খারাপ একটা কাজ করল। খারাপ কাজ করতে চাচ্ছে বা অনেক বড় একটা খারাপ কাজ করতে চাচ্ছে। ওই খারাপ কাজটা আটকানোর জন্য একটা নায়কের প্রয়োজন হয়। এখন আপনি চিন্তা করেন যে একটা আপনি মুভি দেখতেছেন, সেই মুভির মধ্যে মানে কি বলে খারাপ মানে কোন লোক নাই। সবাই ভালো। সেখানে তাহলে জীবনটা আসলে কীভাবে চলবে? মানুষ সবসময় স্ট্রাগল করে যেকোনো বিষয়ে। মানুষ স্ট্রাগল ছাড়া কখনোই থাকতে পারে না। সবসময় তাদের পরিশ্রম করতে হয়। একটা বিষয়ের বিপরীতে কাজ করতে হয় সবসময়। সেটা আপনার যেকোনো বিষয় হইতে পারে। আপনি যখন ভালো কাজ করবেন, তার মানে আপনি খারাপের বিপরীতে কাজ করতেছেন। যেমন ধরেন আপনি আমাকে দেখতে পাচ্ছেন এখন। এটা হচ্ছে অন্ধকার ছিল, অন্ধকার জায়গাকে আপনি আলোকিত করছেন। এটাই তো বিষয়। এখন অন্ধকার যদি না থাকতো, যেরকম বলে অন্ধকার না থাকলে আলোর আসলে কোনো ভ্যালু নাই। সেরকম <clears throat> যদি কেউ খারাপ কাজ না করে তাহলে ঐখানে কখনো ভালো মানুষ তৈরি হবে না। তাহলে আপনি ভালো মানুষ বুঝবেন কীভাবে? আমি ওই যে বারবার একটা বই পড়তেছি তো এখন বারবার ঐখান থেকে আরকি টপিক চলে আসে। The Alchemist এইখানে এরকম আছে যে আলকেমিস্ট হচ্ছে এমন একজন মানুষ যে যেকোনো বিষয়কে মানে ধরেন যেকোনো পদার্থকে সে হচ্ছে স্বর্ণে পরিণত করতে পারে। তামাকে সে স্বর্ণে পরিণত করতে পারে। এখন একজন মানুষ এটা শিখতে চাচ্ছে যে কীভাবে তামাকে স্বর্ণে রূপান্তর করে। এটা সে শিখতে চাচ্ছে। এখন পরে একজন মানুষ জিজ্ঞেস করল যে মানে ধরেন আমি শিখতে চাচ্ছি। আমি খুবই সহজে বোঝাই। ধরেন আমি শিখতে চাচ্ছি যে তামাকে কীভাবে রূপা স্বর্ণতে পরিণত করে। এখন আমি এটা নিয়ে ১০ বছর গবেষণা করলাম। এখন আমাকে এক বন্ধু আমার আমার এক বন্ধু এসে জিজ্ঞেস করল যে, "বন্ধু, তুই যে এই জিনিসটা এটা করতে চাইতেছস, এটা আসলে তো এত কমপ্লেক্স না বা এত কঠিন তো না এটা। এটা তো সহজ। এটা তো সহজভাবে বুঝাইতে পারত। অন্যান্য যারা লিখে গেছে বইটা, বই বা বিভিন্ন থিসিস যারা লিখে গেছে, ওগুলো তো সহজ করে পারলে সহজ করে দিয়ে দিতে পারত।" তখন সে উত্তর দেয় যে, "এই জিনিসটা যদি অনেক সহজ হইতো তাহলে সবাই তামাকে স্বর্ণে পরিণত করত। তখন স্বর্ণের যে ভ্যালু, ওই ভ্যালুটা থাকতো না।" সমাজে একটা মানুষ ভালো একটা কাজ করতে পারে কখন? যখন একটা খারাপ কাজ হইছে, ওই কাজের পরিপ্রেক্ষিতে একটা ভালো কাজ হয়। ঠিক কিনা? ধরেন আপনি একজনকে উপকার করবেন বা যেকোনো বিষয়ে আপনি একজনকে সাহায্য করবেন। এখন উনাকে আপনি কেন সাহায্য করতেছেন? হয়তো উনি একটা বিপদে আছে। তার মানে আপনি খারাপ একটা কাজকে ভালোতে রূপান্তর করতেছেন। এই সমাজে যদি খারাপ মানুষ না থাকে বা, বা না মানে খারাপ মানুষ যদি না থাকে তাহলে আসলে ভালো মানুষদের আপনি আসলে চিনতেই পারবেন না। এটা তো সত্য কথা। যেমন এই আলকেমিস্ট বইতে আমি পড়লাম যে সবাই যদি তামাকে স্বর্ণে পরিণত করতে পারত, এই এবিলিটি সবার মধ্যে যদি থাকতো বা এটা একদিনে যদি সম্ভব হইতো তাহলে এই স্বর্ণের কোনো ভ্যালু থাকতো না।
এটা হচ্ছে আস্তে, আস্তে তৈরি হয় এবং প্রত্যেকটা মানুষ সে আসলে জীবনে কি চায়, ওই জিনিসটা যদি ফিক্সড করতে হবে ১ম এ আগে। যে হ্যাঁ, আমি আসলে এখন কি চাচ্ছি? এখন ধরেন আমার কথাই আমি বলি। আমার বর্তমান যে সময়, এখন আমার আসলে কি প্রয়োজন? এটা আমার আগে বুঝতে হবে। আমার কি এখন টাকার প্রয়োজন, নাকি সময়ের প্রয়োজন, নাকি ঘোরাঘুরির প্রয়োজন, নাকি মানে কি করার প্রয়োজন? এটা আমি যখন নাকি বুঝতে পারলাম, তখন আমি ওই অনুযায়ী কাজ করব। ঠিক। এখন ধরেন আ আপনার আ ধরেন এখন হচ্ছে কাজ করার সময় না। যেমন ছোটবেলায় আমি যদি বলি একজন ১০ বছরের একজন বাচ্চাকে তার ইনকাম করা প্রয়োজন। এখন এটা কিন্তু অনেক কিছুর উপর ডিপেন্ড করে যে তার ফ্যামিলি স্ট্যাটাস কেমন বা ফ্যামিলির মানুষ কেমন, অনেক কিছুর উপর ডিপেন্ড করে সে ইনকাম করবে কিনা। ধরেন একজন ভিক্ষুক, ভিক্ষুকের ছেলে। তার কি করতে হবে? তার তো টাকা-পয়সা নাই, কোনো ওয়ে নাই। সে তো হয়তো ভাতই পাবে না। তার তখন থেকে কিন্তু ইনকাম শুরু করতে হবে। বিষয়টা এইখানে একরকম। আবার আপনি একটু যদি ধরেন মিডল ক্লাসে যান, মিডল ক্লাস বলতে তাদের মোটামুটি মিডল ক্লাস কিন্তু মোটামুটি ভালো লেভেলের একটু টাকা থাকতে হবে, তারা মিডল ক্লাস। কিন্তু আমরা যাদের মিডল ক্লাস বলি তাদের আসলে কোনো টাকা-পয়সা নাই। এক্সাক্টলি আরকি। সবাই মানে খুব খারাপ অবস্থার মধ্যে আছে। মিডল ক্লাস হচ্ছে যাদের ধরেন যে যেমন শিক্ষকরা, এদের বলতে পারেন আপনি। এরা হচ্ছে খুব কষ্ট করে হইলেও কিছু টাকা জমায় রাখে বা এই টাইপের কিছু মানুষ আছে, এরা মিডল ক্লাস। মানে কোন একটা বিপদে পড়লে সেখান থেকে সে উদ্ধার হইতে পারবে। মানে টুকটাক বিপদ আরকি। এরপর হচ্ছে আপনার আপার ক্লাস বা এলিট ক্লাস তো অনেক উপরে চলে গেল। এখন তাদের আসলে কখন ইনকাম তারা শুরু করে? দেখবেন যারা হচ্ছে অনেক বড় কিছু হইতে পারছে, তারা আসলে ওই যে বলে না ছোটবেলা থেকে শুরু করতে হবে, ছোটবেলা থেকে শুরু করতে হবে। আপনি ছোটবেলা থেকে যদি ১ম স্টেজ থেকে যদি ইনকাম করা শুরু করেন, তাহলে আমি যতগুলো মানুষকে নিয়ে গবেষণা করলাম আরকি, প্রায় ১০০ জন মানুষকে নিয়ে, যারা একদম ১ম স্টেজ থেকে ইনকাম করা শুরু করে প্রচুর টাকা, তারা বেশি বড় হইতে পারে না। এটা একদম সত্য কথা। আমি অনেকগুলা মানুষকে দেখছি, অনেকগুলো বই পড়লাম এই কয়েকদিনে। আমি এই জিনিসটা রিয়ালাইজ করছি যে ১ম থেকে যারা হচ্ছে টাকা, টাকা করে, একবার টাকার লোভটা ঢুইকা যায় ভিতরে, তারা আসলে টাকা ইনকাম করতে পারে না। টাকা তারা ইনকাম করতে পারে, যারা এইটার উপর সময় দেয়, এইটার উপর হচ্ছে সময় দিয়ে এটা নিয়ে বোঝার চেষ্টা করে। কাজগুলা বোঝার চেষ্টা করে। কারণ আপনার পরিবেশ এমন যে আপনি একটা জিনিস চিন্তা করেন যে এই ভিলেনের যে কথাটা বলতে লাগছিলাম যেটা, এই ভিলেন যে শুধু খালি মুভির ভিতরে থাকবে বিষয়টা এমন না। এটা আপনার আশেপাশের সমাজের মানুষ হইতে পারে, আপনার ফ্যামিলির মানুষ হইতে পারে, যেকোনো মানুষ ভিলেন হইতে পারে। ভিলেন আসলে যে আপনার আ ছুরিতে ছুরি দিয়ে আপনার আঘাত করবে বিষয়টা এমন না। এটা কিন্তু ভিলেন না। ভিলেন আসলে অনেক ধরনের হইতে পারে। যে আর ভিলেন বলতে যে সে খারাপ হবে বিষয়টা এমনও না। হ্যাঁ? আমরা আসলে এক, এক অ্যাঙ্গেল থেকে ওইটা দেখতে হবে। যেমন ধরেন যে বা একজন একটা মেয়েকে উত্ত্যক্ত করতেছে, তখন নায়ক এসে করল কি করল? ওই মেয়েটাকে উদ্ধার করল। তাহলে সে এক ধরনের ভিলেন। আরেকজন ভিলেন হচ্ছে ধরেন সে প্রচুর টাকা-পয়সা লুটপাট করে অন্য দেশে চলে গেল। সেও এক ধরনের ভিলেন। কিন্তু আমরা দেখেন যদি নায়ক এই কাজটা করে, ধরেন একটা মেয়েকে ডিস্টার্ব করতেছে নায়ক। নায়ককে ১ম এ ভালো সাজাইলো ক্যারেক্টারের মধ্যে ভালো সাজায় তারপরে একটা নায়ক কি করল? ওই নায়িকার সাথে রিলেশন করবে দেইখা, তারপরে কি করল? নায়ককে উত্ত্যক্ত করল, নায়িকারে উত্ত্যক্ত করল। তখন কিন্তু আমরা তাকে দোষ দেই নাই কিন্তু। কারণ ওই নায়কের সাথে আমরা তখন আমাকে নিজেকে রিলেট করতে পারি। এজন্য যে যেই কাজ করুক ওই কাজে দেখবেন প্রত্যেকটা কাজের পিছনে একটা ভিলেন থাকে। আপনি ভালো কাজ করেন আর খারাপ কাজ করেন। এখন ওই ভিলেনটাকে আপনার ১ম এ আগে মারতে হবে। ওই ভিলেন মারতে পারলে তারপরে আপনি ওই জিনিসটা নিয়ে আরো বেশি মানে রিসার্চ করতে পারবেন। আপনার মতো করে আপনি থাকতে পারবেন। আর যখন নাকি আপনার নিজের মতো করে আপনি নিজে থাকতে পারবেন, তখন আপনার ভিতর থেকে প্রোডাক্টিভ জিনিস বের হবে। ক্রিয়েটিভ জিনিস বের হবে। আপনারা সবসময় একটা জিনিস চেষ্টা করবেন, সেটা হলো নিজেকে সময় দেওয়া। যে আপনি আসলে কি চাচ্ছিলেন, ওই জিনিসটা আসলে হইতে গেলে আপনার কিছু প্রতিবন্ধকতা হয়তো থাকতে পারে। যেমন ধরেন আমি ঢাকা যাব, ঢাকা যাওয়ার জন্য আমি বাসা থেকে বের হইলাম। তখন বের হওয়ার পরে আমার কিছু প্রতিবন্ধকতা আসলো। ধরেন মানিকগঞ্জ পর্যন্ত গেলাম আমি, আমার জেলা মানিকগঞ্জ। সেক্ষেত্রে মানিকগঞ্জ পর্যন্ত আমি গেলাম। মানিকগঞ্জ পর্যন্ত যাওয়ার পর আমার একটা বিপদ হইল। বা এর মধ্যে একটা সমস্যা হইলো। ধরেন আমি একটা বাসে উঠছি, ওই বাসে একটা সমস্যা হইছে। এখন আমার বোঝা উচিত তাহলে এই বাসে আর যাওয়া যাবে না। এখন আমি যদি তারপরে ওই বাসে আস্তে, আস্তে যাইতে থাকি, তাহলে কিন্তু আমার সময়টা নষ্ট হবে এক্সাক্টলি। তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের আসলে কখন ওই বাস থেকে নামা উচিত। এরপর আমি ওই বাস থেকে নাইমা তারপর অন্য একটা বাস নিয়ে যদি যাই, তাহলে কিন্তু আমি তাড়াতাড়ি দ্রুত যাইতে পারবো এবং আমার জীবনের সংখ্যা কিন্তু অনেক কম থাকবে এখানে। তখন আমি যদি ধরেন একটা ব্রেক ফেল বাস আমি জানি যে এই বাসটার ব্রেক ফেল হইতে পারে কিছুক্ষণ মুহূর্তে। মানে ঐরকম কিছু সিম্পটম দেখা দিচ্ছে। তারপর আমি যদি এটা ঢাকা যাওয়ার জন্য গন্তব্য করি, যেহেতু আমি বুঝতে পারছি একটা বিষয় যে হ্যাঁ, আপনি মানিকগঞ্জ পর্যন্ত আইছেন, আপনি বুঝতে পারছেন যে এই বাসের সমস্যা আছে, তাহলে আপনার এখানে নেমে যাওয়া উচিত তখনই। নাইমা আবার নতুন করে শুরু করা উচিত। তাহলে কি হবে? তাহলে আপনি ওই প্রোডাক্টিভ জায়গায় আবার ফিরে যেতে পারবেন। সেটা যেভাবেই হোক। কারণ আপনি তো জানেন, আপনি হয়তো সবাইকে বুঝাইতে পারবেন না যে আপনি আসলে কি জিনিস চাচ্ছেন। এজন্য আপনার এখান থেকে নিজে সইরা আসা উচিত হবে। কোন একটা ভাবে। আপনি যখন ঐখান থেকে সরে আসতে পারবেন, তখন দেখবেন যে আপনার কাজ আপনি আবার নতুন করে শুরু করতে পারতেছেন। কারণ আপনি আসলে কি চাচ্ছেন এটা তো আপনি জানেন। এজন্য আপনি ১ম এ ফিক্সড করে ফেলেন যে আপনি আসলে কি চাচ্ছেন। সেটা ফিক্সড করলে তারপরের স্টেপ তো পরে আসলো। যে আমরা হ্যাঁ, এটা এটা আমার গন্তব্য এখানে, আমি ওখানে যাব, সেটা যেভাবেই হোক। এখন আমাদের কোন একটা গন্তব্যে আমরা যদি যাইতে চাই, তাহলে আমাদের ১ম এ যদি ওই কাজে যদি বাধা না থাকে, কেউ যদি আপনাকে বাধা না দেয়, মানে একটা ভিলেন যদি না থাকে ওই কাজের মধ্যে, তাহলে ওই কাজটা আপনি মনে করবেন যে এটা খুবই বাজে কাজ এবং এই কাজ থেকে কোন কিছু করা সম্ভব না। যখন নাকি আপনাকে কেউ আটকাবে ওই কাজটা করার জন্য, হয়তো মনে হচ্ছে না সে আটকাবে, সে আপনার ভালোই চাচ্ছে কিন্তু বিষয়টা না। আপনার মতো করে আপনি সে বুঝবেন আপনাকে। যখন নাকি আপনি অন্য মানুষের চাইতে ক্রিয়েটিভ, অন্য মানুষের চাইতে একটু বেশি বুঝেন বা আপনি মনে হচ্ছে যে আপনি যে কাজটা করতে চাচ্ছেন এই কাজটা তারা বোঝে না। আপনার আশেপাশের লোক বা আপনার যে ভিলেনের কথা যেটা বললাম আরকি। <clears throat> তারা যদি না বুঝে, তাহলে আপনার ১ম এ তাদেরকে বাছাই করতে হবে যে এরা হচ্ছে আমার মূল সমস্যাটা করতেছে। তারপরের স্টেপ আপনি যখন কাজ করতে যাবেন, যেমন ওই যে কোর্সের কথা বলি বা অন্যান্য কথা বলি, আপনি তখন কিন্তু সহজে করতে পারবেন। আর মানুষ সবসময় বিভ্রান্তি ছড়ায়। এজন্য যেকোনো ব্র্যান্ডের একটা ভিলেন থাকে। যেমন ধরেন যে আমি যদি শার্ট, যেমন টি-শার্ট, আমি টি-শার্টটা পরে আছি। এই টি-শার্টের একটা ভিলেন ছিল। মানে একটা প্রবলেম ছিল। যেমন আমার শরীর দেখা যাইত। আমি এই টি-শার্টটা পরলাম, পরার পর আমার এখন শরীর ঢেকে আছে। তার মানে কি একটা খারাপ একটা জিনিস ছিল, খারাপ একটা জিনিস দেখা যাচ্ছে, হয়তো আমার ভাল লাগতেছে না জিনিসটা। আমি আরকি গর্জিয়াস করার জন্য সুন্দর একটা টি-শার্ট পরছি। তার মানে একটা ভিলেনকে মারলাম আমি এখানে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর এই the Alchemist এই বইয়ের মধ্যে the আলকেমিস্টকে খুঁজকে মানে আলকেমিস্টকে খুঁজতে যেই ইংরেজ ছেলেটা আসছিল, ওই ছেলেটা হচ্ছে ১০ বছর গবেষণা করে একটা বিষয়ের উপর। কিন্তু সে কখনো নিজে শুরু করে না। সে শুধু গবেষণাই করে যায়। তারপরে মূল আলকেমিস্টের সাথে তার দেখা হয়। মানে একজন কোনো একটা কারণে মানে বুঝতে পারে। পরে সে বলে যে, আপনি কি এটা নিজে চেষ্টা করে দেখছেন একবার? আপনি খুঁজতেছেন, তার খোঁজার তো দরকার না। আপনি নিজেও তো একবার চেষ্টা করে দেখতে পারেন। তারপরে সে ১০ বছর পরে ওই কাজটা শুরু করে। শুরু করার পরে সে তখন অনেক খুশি হয় যে, আমি এখন অনেক খুশি যে আমি ১০ বছর পরে অন্তত শুরু করতে পারছি, যেটা ২০ বছর হয় লাগে নাই আমার। এজন্য আপনার সর্বপ্রথম বুঝতে হবে যে আপনি আসলে যে কাজটা করতেছেন, ওই কাজে আদতে কোনো ভিলেন আছে কিনা। আর ভিলেন যদি না থাকে তাহলে আপনি ওই কাজে বেশি গ্রো করতে পারবেন না। যেই কাজে যত বেশি ভিলেন থাকবে, দেখবেন যে এই মুভির মধ্যে যতগুলা মানে দুশ্চরিত্র লোক থাকে বা ভিলেন থাকে বা ভিলেন যত শক্তিশালী থাকে, নায়কও তত শক্তিশালী হইতে হয়। তাছাড়া তো নায়ক ওর সাথে পারবে না। ঠিক কিনা? এজন্য আপনি যদি ভিলেনকে আগে মানে খুঁজে বের করতে পারেন তাহলে তাকে মারতে আপনার সুবিধা হবে। আর তখন আপনি মারলে আপনি নায়কে পরিণত হবেন। মানে নায়ক অর্থাৎ আপনি টাকা ইনকাম করতে পারবেন বা আপনার যেই স্বপ্ন আরকি, আপনি যদি মেধাবী হইতে চান বা আপনি যেই পেশায় আপনি যাইতে চান, আর সবাই তো আসলে যে সম্পদশালী হইতে চায় বিষয়টা কিন্তু এমন না। অনেকজনে সুখী হইতে চায়, সুখী মানুষ হইতে চায়, সে সুখী হবে। যাই হোক, অনেক বিষয় চলে যাবে। তবে মূল কাজটা হচ্ছে আপনাদের এটা হচ্ছে আপনার যেই কাজটা করতেছেন ওই কাজের ভিলেন আগে খুঁজেন। আর যেই প্রোডাক্ট বিক্রি করবেন ওই প্রোডাক্টের আগে একটা ভিলেন বের করেন। মানুষকে আগে বোঝাবেন যে, ও আল্লাহ, এই কাজটা যদি আমি, এই জুতাটা যদি না পরি, এই শার্টটা আমি যদি না নিই তাহলে তো আমার লস হয়ে যাবে বা এরকম একটা ক্ষতি হয়ে যাবে। আপনি যখন ওই ক্ষতিটা দেখাইতে পারবেন যে হ্যাঁ, তুমি যদি এখানে, যেমন ধরেন যে মানিকগঞ্জের মধ্যে একটা কথা বলি, কাচ্চি ডাইন নামের একটা রেস্টুরেন্ট আসতেছে। মানুষ এতটা ক্রেজি হয়ে গেছে, ধরেন ৳৩০০ র খাবার ৳৫০০ বিক্রি করতেছে। তারপরেও মানুষের পকেটে হয়তো টাকা নাই। কিন্তু সে একদিন প্ল্যান করে রাখছে যে সে কাচ্চি ডাইনে খাইতে যাবে। তারা কিন্তু হাইপটা তৈরি করছে যেকোনো একভাবে। মানুষের মধ্যে ঢুকাই দিছে যে এই খাবারটা মজা, এই খাবারটা এরকম, এই খাবারটা এরকম, এই খাবারের মধ্যে এই আছে, সে আছে। মানে ভালো লেভেলের মানুষ এই খাবারটা খায়। মানে অনেক কিছু ওরা মার্কেটিং করে এমনভাবে মানুষের মাথায় ঢুকাই দিছে যে ওরা <clears throat> ওইখানে আপনি খাবার খেতে গেলে দাঁড়ায় থাকতে হবে রীতিমতো। আপনি অনেক জায়গায় আছে না যে খাবার একটু দেরিতে দিলেই কি সমস্যা? এখানে দেখা গেল দাঁড়ায় মানুষ খাবার পাচ্ছে না ২-৩ ঘণ্টার মধ্যে। আজকে দেখলাম আরকি অনলাইনে।
সেই ক্ষেত্রে ওরা এতটা হাইপ সৃষ্টি করছে যেকোনো একভাবে। মানে ওরা একটা প্রবলেম বের করছে, ওই প্রবলেমের সমাধান ওরা দিছে। মানিকগঞ্জে এত ভালো কাচ্চি কোথাও পাওয়া যায় না, সেটাও ওরা একটা প্রবলেমের সলভ এখানে দিছে। মানিকগঞ্জের মানুষের আগ্রহ আছে। যেমন আজকে দেখলাম আইফোন কেনার জন্য মানুষের হুমড়ি। মানে পরে ২ জন পরে পা ভেঙে গেছে। এরকম দেখলাম আরকি অনলাইনে। সেই ক্ষেত্রে বাংলাদেশের অনেকে মনে করে যে বাংলাদেশের মানুষের কাছে টাকা নাই। একটা আইফোনের দাম প্রায় ৳২,০০,০০০। মানে আপনি ইমাজিন করতে পারেন যে কেনার জন্য মানুষ লাইন ধরে দাঁড়ায় রইছে ২-৩ ঘণ্টা। ২-৩ ঘণ্টা না, ৮-৯ ঘণ্টা যাবত অনেকে দাঁড়ায় রইছে। ৮-৯ ঘণ্টা দাঁড়ায় তারপরে একটা আইফোন কিনবে। তাও ৳২,০০,০০০ দিয়ে। আপনি ৳২,০০,০০০ সমমূল্যের একটা জিনিস কিনবেন ৮-৯ ঘণ্টা দাঁড়ায় থেকে। আপনারা চিন্তা করেন যে ওরা ব্র্যান্ডটাকে কোন জায়গায় নিয়ে গেছে। এটা আপনার ছোট ব্র্যান্ড হইতে পারে। আপনার ছোট ব্র্যান্ডের প্রোডাক্ট যদি ভালো হয়, আমি অনেক প্রোডাক্ট এরকম বিক্রি করছি। যখন স্টক শেষ হয়ে যায়, তখন ধরেন যে ৳৪,০০০ র প্রোডাক্ট ৳৫,০০০ বললেও যে আমার এখন লাগবে, আপনি আমাকে পাঠান। বুঝতে পারছেন? এজন্য আপনি আপনার কাজের ভিলেনটাকে বের করেন। হয়তো আপনি যে কাজটা করতেছেন ওই কাজ থেকে আপনি সরে যান। ২ মাস ব্রেক নেন, আবার নতুন করে শুরু করেন। বুঝতে পারছেন? তাহলে কি হবে? ওই যে আপনার একটা গতানুগতিক নিয়মের মধ্যে চলে আসছে না, লস হইতেছে, লস হইতেছে, ওইটার মধ্যে আপনি থাকবেন না। আপনার মাইন্ডসেট আবার পরিবর্তন হয়ে যাবে না। লস করা যাবে না। ২ মাস যেহেতু ড্যাম চলতেছে, ২ মাস আমি অফ রাখি। তারপর থেকে আবার আমি প্রফিট করা শুরু করব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আপনার যে বিজনেস করেন, আপনি যে কাজ করতে চাচ্ছেন, ওই কাজের ভিলেনটাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন। ধন্যবাদ।